গত কয়েকদিন থেকে মোবাইল টেলিভিশন খুললেই একই চিত্র বারবার ঘুরে ফিরে আসছে, সেই বাংলাদেশ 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 আজ অগ্নিগর্ভ। দিকে দিকে বিভিন্ন রকম বিল্ডিং বাড়ি পুড়িয়ে ফেলছে, বাজারঘাট দখল করে নিচ্ছে, দোকানঘাট, বিভিন্ন লোকের বাড়ির ভিতরে ঢুকে গিয়ে সেই সমস্ত বাড়ি লুটপাট করছে। কারণ কি? সেই দেশের শেখ হাসিনা, দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে সেই দেশ ছেড়ে চলে এসেছেন, দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছেন। তারপর থেকেই চলছে সেখানে একদম পুরো অগ্নিগর্ভ একটা চেহারা নিয়েছে। বড় থেকে বড়, শুধু খারাপ বলবো না, খারাপের থেকে অধিক খারাপ বাংলাদেশের এখন পরিস্থিতি বর্তমান। তো নমস্কার, আমি বিশ্বজিৎ, চিত্রলিপি ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই দেখছেন বাংলাদেশের একদম ভয়ঙ্কর চেহারা ধারণ করেছে, দিকে দিকে আগুন, খুন, পিটিয়ে হত্যা করা, মানুষদের দোকানপাট ভেঙে চুরমার করে দেওয়া, বাড়িঘরে প্রবেশ করে দখল করে নেওয়া, আর এটাই তাদের কাছে স্বাধীনতা। সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশে শেখ হাসিনা চলে আসার পরে আমাদের হিন্দু সনাতন ধর্মের মানুষরা কিন্তু একটু শান্তিতে নেই। তারা অত্যাচারিত, তাদের ওপর সবাই অত্যাচার করছে, তাদের বাড়িতে ঢুকে বাড়িঘর ভেঙে চুরমার করে দিচ্ছে, তাদের হত্যা করছে, তাদেরকে মেরে মেরে ঘরের মধ্যে ঝুলিয়ে রেখেছে। বিভিন্ন জায়গায় তারা মন্দির ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, আমাদের দেবদেবীর মূর্তিগুলোকে ভেঙে ফেলছে। এটা তারা স্বাধীনতার স্বাদ পেয়েছে, এইভাবে তারা স্বাধীনতা। ওই দেশে আমাদের হিন্দুরা একদম সেফ নয়। আর তার জন্য বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন বর্ডারে আমাদের হিন্দু সনাতন ধর্মের মানুষরা সেই দেশ ছেড়ে চলে আসার জন্য, ভারতে চলে আসার জন্য তারা বিভিন্ন বর্ডারে ভিড় জমিয়েছে, তারা ভিড় জমিয়েছে। আর এই হিন্দু সনাতন ধর্মের ওপর এত অত্যাচার সত্ত্বেও কেন প্রতিবাদ নেই? কোনো প্রতিবাদ এখনও পর্যন্ত হয়নি। আর এতক্ষণ পর্যন্ত যদি কোনো দেশে মুসলিমদের ওপর অত্যাচার করতো কোনো হিন্দুরা, তাহলে দেখতেন দিকে দিকে বিভিন্ন জায়গায় মুসলিমরা প্রতিবাদ জানাতো, প্রতিবাদী মিছিল বার করতো। কিন্তু আজকে দেখুন সেই দেশে হিন্দুদের ওপর এত পরিমাণের অত্যাচার করছে, তবুও কিন্তু কোনো প্রতিবাদ নেই। সামান্য শেখ হাসিনা যখন পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে এসেছেন, তখন বাংলাদেশি কিছু মানুষ যারা কলকাতায় যারা কর্মসূত্রে রয়েছেন বা কলকাতায় থাকেন, তারা বিজয় মিছিল বার করেছে কলকাতার রাস্তায়, আমাদের সামান্য কলকাতার রাস্তাতে বিজয় মিছিল বার করেছে। তাহলে আমাদের হিন্দু সনাতন ধর্মের ওপর এতটা পরিমাণের অত্যাচার করছে বাংলাদেশের, কোথায় প্রতিবাদ মিছিলটা?
সমস্ত হিন্দুরা গর্জে উঠুন, সমস্ত সনাতন ধর্মের মানুষরা গর্জে উঠুন, বুকে আগুন জ্বালান এবং সমস্ত জায়গায় প্রতিবাদী মিছিল বার করুন। আর না হলে আমাদের সনাতন ধর্মের মানুষ ওই বাংলাদেশে সেফ থাকবে না, থাকতে পারছে না। সব হিন্দুরা জেগে উঠুন। কিভাবে অত্যাচার করছে মানুষদের ওপরে, আমাদের হিন্দু সনাতন ধর্মের মানুষরা একদম ভালো নেই ওই দেশে। তো সকলের কাছেই আবেদন, সকলের কাছেই অনুরোধ, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। সকল মানুষের, সকল হিন্দু সনাতন ধর্মের মানুষের মনের মধ্যে আগুন জ্বালিয়ে দিন, যাতে সবাই প্রতিবাদী মিছিল বার করে। না হলে আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষরা কেউ শান্তিতে থাকতে পারবো না। সবাই ভেতরে গর্জে উঠুন, সবাই শেয়ার করে দিন, প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে আমাদের হিন্দু সনাতন ধর্মের ওপর অত্যাচার বন্ধ হয়। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনাদের মতামত জানাবেন আমার কমেন্ট বক্সে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় সনাতন, হরে কৃষ্ণ।